আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বায়তুন নুর জামে মসজিদ, খিলক্ষেত মধ্যপাড়া, ঢাকা, বাংলাদেশ। দূর থেকে মসজিদের ভিউটা অসাধারণ, দেখেন অসাধারণ। এটা খিলক্ষেত যাওয়ার রাস্তা, খুবই ব্যস্ত নগরী, ঘনবসতি, প্রচুর মানুষ বসবাস করে। মসজিদে বায়তুন নূর, মসজিদের দুইটি নাম দেখা যায়। মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। মসজিদের উজু করার স্থান রোডের সাইডেই এবং ভিতরেও আছে। মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। মহল্লার ভিতরে মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ, অনেক পুরানো। 1977 সালে মসজিদটি তৈরি করা হয়েছে। এইটা মসজিদের বারিন্দা এবং ইমাম দাঁড়ানো স্থান এবং মুসল্লি। এটা মসজিদের ভিতরে নিচতলা, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। মসজিদ টাইলস করা, খুবই সুন্দর। দোতলা উঠার সিঁড়ি। মসজিদটি তিনতলা। দেখেন বাচ্চারা আসছে আরবি পড়তে, খুবই সুন্দর কার্পেট বিছানো। মসজিদের নকশা ডিজাইনটা ভালো, সুন্দর। এসব ছেলে আসছে মসজিদে আরবি শিখতে। এবং তিনতলা মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, বড় বড় বিল্ডিং আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
নাম কি?
খুবই সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ। এটা তিনতলা, তিনতলা খুব সুন্দর পরিষ্কার কার্পেট বিছানো, যেহেতু এখন শীত, খুবই সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, বায়তুন নূর জামে মসজিদ খুবই সুন্দর। উপর থেকে নিচের দৃশ্যটাও অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ।
এখানেও একটা উজুখানা এবং বাইরের রাস্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।